রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin কে মস্কোতে বোমা হামলার হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। ২০২৪ সালে নির্বাচনী প্রচারণার সময় এক গোপন বৈঠকে দাতাদের নিজেই একথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। তার সেই বক্তব্যের একটি অডিও প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সংবাদ মাধ্যমটি জানায়, একইভাবে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও বেইজিংয়ে বোমা হামলার হুমকি দেওয়ার দাবি করেছিলেন ট্রাম্প।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
হোয়াইট হাউসে দায়িত্ব নেয়ার পর থেকেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ব্যাপক তৎপরতা চালিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারণায়ও যুদ্ধের কারণে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে বরাবরই তুলোধুনো করেছেন তিনি। এমনকি সে সময় দাবি করেন, বাইডেনের পরিবর্তে তিনি প্রেসিডেন্ট থাকলে এই যুদ্ধই বাঁধত না। বাইডেনের সমালোচনা করতে গিয়ে ২০২৪ সালে নির্বাচনের তহবিল সংগ্রহে দাতাদের নিয়ে অনুষ্ঠিত এক গোপন সমাবেশে আরও বিস্ফোরক মন্তব্য করেছেন ট্রাম্প। দাবি করেছেন, তিনি নাকি Vladimir Putin কে ইউক্রেন অভিযান থেকে বিরত রাখতে রাশিয়ায় বোমা হামলার হুমকিও দিয়েছিলেন। তবে ঠিক কবে এই হুমকি দিয়েছেন সেটি স্পষ্ট করেননি। গোপন সে বৈঠকের একটি অডিও প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। তারা জানায়, জোস ডাউসি, টাইলার পেজার এবং আইজাক আর্নসডর্ফের প্রকাশিত ২০২৪ নামের বইয়ে এসব গোপন কথোপকথনের বিস্তারিত বর্ণনা করা হয়েছে। তবে এবারই প্রথম প্রকাশ করা হয়েছে audio।
But I said to him, and by the way, the same thing with Xi. It was almost an identical conversation. With Putin, I said, if you go in to Ukraine, we're going to bomb the shit out of Moscow. I'm telling you, I have no choice. The public wants it. The public.
CNN জানায়, শুধু Putin ই নয়, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও একই সতর্কবার্তা দেওয়ার দাবি করেছেন ট্রাম্প। দাতাদের বলেছিলেন, তাইওয়ান ইস্যুতে বাড়াবাড়ি করলে বেইজিংয়ে বোমা ফেলবেন বলে শিকে হুমকি দিয়েছিলেন তিনি। এসব বৈঠকের বেশ কয়েকটি অডিও প্রকাশ করেছে সিএনএন। নিউ ইয়র্ক সিটি ও ফ্লোরিডায় অনুষ্ঠিত সমাবেশগুলোতে প্রকাশ পেয়েছে ট্রাম্পের কট্টরপন্থী মনোভাব। আগ্রাসী বৈদেশিক নীতির পাশাপাশি ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীদের যুক্তরাষ্ট্র থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার হুমকিও দিয়েছিলেন তিনি। ফাঁস হওয়া অডিও নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি মার্কিন প্রেসিডেন্ট। মোস্তফা মাহমুদ, Jamuna news.